বি رحمتে আলম নড়ে মোজা সাম رحمتে আলম নড়ে মোজা সাম সাহাবীরা অতুল লাগাই ওই নবিজির ঘাম সাহাবীরা অতুল লাগাই ওই নবিজির ঘাম নবি রাহ্মদেয়ালাম নরে মোজা সাম রাহ্মদে আলাম নরে মজা সাহাবিরা হইন লাগা রে ঘাম সাহাবিরা আথুর বানাই নবিজি রে ঘ শোন মান জানো কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য কারাজি। শোনো মানো জান কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য তার কারাজি শোনো মানো জানো কেমন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য তারাজি রে যাহার পাগল চন্দ্র সূর্য তারা জী তোমরা আরো সোনবানি সুন্দর কাহিনী তোমরা আরো সোনবানি সুন্দর কাহিনী জাননাতে রই রুমে রুমি লেখা নবীর নাম জান্নাতে রই রুমে রুমি লেখা নবীর না নদী রহমতে আলম রহমতে আলম নুরে মোজা সাম সাহাবিরা আতুর লাগায় ওই ঘাম সাহাবিরা আতুর বালায় ওই নবীজি ঘাম একটা খেজুর গাছের নাম যাকে ধরেই খোদবা দিতেন রাস আক্রাম হান্না না একটা খেজুর গাছের নাম যাকে ধরে খুদ বাঁতেন রাসাম না একটা খেজুর গাছের নাম যাকে ধরে খুদবা দিতেন রাস আকরাম রে যাকে ধরে খুদবা দিতেন রাস আক্রাম রাষ্ট্র নবীর বি সদা কাঁদিতে রহে গাছটানো বীর বীর সদা কাদি তির হে অত দেখে যত সাহাবাই খেরাম অত বা দেখে যত সাহাবাই খেরাম নবীর রহমতে আলম নোরে মজস নবীর রহমতে আলম নোরে মজস सहबीरा अतुर ला वै नी जिर गाहिरा अतुरबाई ओनु बिजिर ग রহমতে আলম নোরে মোজসাম রহমতে আলম নূরে যসাম সাহাবিরা আতুল লাগাই ওই নবী বীজির ঘাম সাহাবিরা আতুল লাই ওই নব ঘাম